হ্যালো বন্ধুরা, দেখুন তোরসার কাণ্ড। আজকে রবিবার, ছুটির দিন, এমনিতেই লেট করে ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু ব্রাশ করবে তা না করে দুটো টেডি বিয়ারকে নিয়ে খেলা করছে, বিছানাতে এপাশ ওপাশ করছে। সে উঠবে না, ব্রাশ করবে না, কিছু খাবে না।
আমি ব্রাশ করবো না, খাবো না।
আজকে ছুটির দিন, স্কুলও নেই, টিউশনিও নেই, কিছুই নেই। ওর অভ্যাস রাতে না ওই দুটো টেডি বিয়ার মাথার সামনে নিয়ে শোবে, তাদেরকে জড়িয়ে।
এই পট্টি বেরিয়ে গেছে, আমার পট্টি বেরিয়ে গেছে।
আর অভ্যাস, এত দুষ্টু। তার হচ্ছে কেউ ও মানে বাচ্চারা কেউ মাকে নিয়ে মাকে জড়িয়ে শুয়ে, কেউ বাবাকে জড়িয়ে শুয়ে, তা না করে ওর মাথার উপরে দুটো টেডি বিয়ার রেখেছে, দুটোকেই জড়িয়ে রাত্রেবেলা জড়িয়ে শুবে, না হলে ওর ঘুম ধরে না। কেমন দুষ্টুমি করছে ওই টেডি বিয়ারগুলোকে নিয়ে। চলো ব্রাশ করে নিবি, চলো
না না
চলো। না নয়, ব্রাশ করতে হবে।
না
তো বাড়িতে স্কুল টিউশনি কিছু নেই, তো বাড়িতে পড়তে হবে তো।
না
না বললে না, চলো।
না না
আবার না না, অনেক হয়েছে, চলো এবার চলো। কটা বাজছে ঘড়িটা দেখো, 8টা বেজে গেছে, চলো অনেক হয়েছে দুষ্টুমি, চলো। এত দুষ্টু দেখুন। চলো আমি ওটা বিছানাটা তুলবো, উঠো, উঠে পড়ো বাবা, উঠে পড়ো, সোনা মা উঠো।